নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর দেখো চলে এসেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে। তো তোমাদেরকে বলছিলাম না, আমার ছেলেরা ম্যাক্সিমাম দিন সকালবেলায় খায় দুধ আর চকোস, এটাই ওদের ব্রেকফাস্ট। তার তিনজনকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো রুটি আর খাবো দুধ। রুটি দুটো কালকে রাত্রে ছিল, বেশি হয়ে গেছিলো, ওই জন্য থাক সকালবেলায় কালকে রুটি আর দুধ খেয়ে নেবো। এই জন্য আর মুসলিটা নিয়ে নি, দুধ রুটি দিয়েই সকালের ব্রেকফাস্টটা আমার হয়ে গেল। তো এখানে ছেলেদের আর আমার ব্রেকফাস্ট। আর আমার বরকে বলছিলাম যে রুটিটা তুমি খাবে, ও বললো না আমি আজকে রুটি খাবো না, আমার ভালো লাগছে না রুটি খেতে, আর মুসলিও খাবো না আমি। তো ও নিল দুধ, মুড়ি, আর তার মধ্যে আমাদের বাড়ির গাছের থেকে যে কলা দিয়েছিল সেই কলা পেকেছে, সেই কলা দিয়ে মুড়ি আর দুধ খেলো। তা খাওয়ার পরে আমি নিচে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো সকালে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে এই বিছানা টিছানা গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো এখন এই বিছনা ঝেড়ে বালিশগুলো এক জায়গায় গুছিয়ে রেখে, আর আমি বিছনার মধ্যেই বালিশগুলোকে রেখে দিই। তো দেখো বিছানা গুছিয়ে এখন বসিয়ে দিয়েছি রান্না। আর এই মাছের ঝোল, মানে মাছ ভাজা চলছে, মাছের ঝোল হবে। আর ওখানে সব মাছের মশলা করা ছিল। আজকে একটু আদা পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝাল মতন করব। তো তার জন্য এই আর মশলাগুলো করে রেখেছি। আর এখানে দেখো তেলের শিশি দুটো খালি হয়ে গেছে, তাই একটা তেলের প্যাকেট কেটে হাফ হাফ করে রেখে দিচ্ছি। আর এইভাবে না আমার শাশুড়িও দেখি কেটে এইভাবে হাফ হাফ করে রেখে, ওনার কাছ থেকেই দেখে শেখা এটা। এর সুবিধাই হয়, হাফ হাফ থাকলে না তেল ঢালতে মানে কড়াইতে যখন হপ করে একভাবে পড়ে যায় না, ভর্তি শিশি থাকলে অনেক সময় বেশি পড়ে যায়, কিন্তু এরকম থাকলে কখনো বেশি পড়ে না।
রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। তো এখানে তো জানোই আমার ব্রাউন রাইস ভেজানো আছে, আর এখানে আর সবার ভাত। আর এটাই আছে আমার বড় ছেলের জন্য মাছ ভাজা। ও ঝোলের মাছটা ঠিক খেতে চাইছে না, এই জন্য আজকে মাছ ভাজা রেখেছি। আর আছে এখানে পটল পোস্ত, ডাল ডাটা দিয়ে মুসুরির ডাল, আর এই যে সেই আমার মাছের ঝোল। এর মধ্যে বাটা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পোনা মাছ আছে, যে যেটা খাবে সেটা দেওয়া আছে। ছেলেরা তো ট্যাংরা খাবে না, ওদের জন্য দুই ছেলের জন্য পোনা মাছ, মেজো ছেলে ছোটো ছেলের জন্য পোনা মাছ আমার জন্য, আর শ্বশুর শাশুড়ির জন্য ট্যাংরা আর বাটা, আমার বড় খাবে ট্যাংরা আর পোনা। এই আছে মাছের ঝোল।
এসেছি একটু ছাদে জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো নিতে এসেছি। আর আমার সাথে দেখো এই যে সারা ছাদ জামা কাপড় রয়েছে, এগুলো নিতে এসেছি। আর আমার সাথে আমার তিন ছানারাও এসেছে, এই বড় ছানা আর
দেখ একটা ম্যাজিক দেখবি, এটা ছুঁড়ে মারলে মনে হবে পুকুরে কিছু ছুঁড়ে মারলাম।
এই যে পালিয়ে এসছে এদিকে আবার এই দুটো দেখো,
ও ওটা মাটিতে পড়ে গেছে ওই দিক দিয়ে।
এই তিনজনই চলে এসছে আমার সাথে সাথে।
দেখা যায় না।
নাম মালটা তো ভেজাই আছে।
ছাড়, তোদের হবে না।
ফ্যাট করে যদি কাকে ধরে না বুঝবি ছাড়া
ধর না একটু, ধর একটু।
পাচ্ছি না।
মা, তুমি এটা তুলতে আসছো?
একটা ভিডিও কর, এই একটা কথা বলে একটা ভিডিও কর হাতে এরকম করে, দেখতে তো পাবো না কেউই।
তুই আমাকে ধর না।
মা ওটার উপর উঠবে,
নাম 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 নাম।
একটু ভিডিও করছি, দাঁড়া
তাহলে আমি একটা জিনিস দেখবো, দাঁড়া, তোমাকে ভিডিও করতে দেবো।
দাঁড়া তুই ভিডিও কর। একটু দেখি ফোনটা, না ফোন ফোন অফ করে দিচ্ছি দেখো।
এই ভিডিওটা আছে। হ্যাঁ,
এই যে পাই না পারবি,
আর এই যে গেছো ছেলে একটা কোথায় উঠেছে দেখো,
এই সত্য পড়বে হাত
পড়বে আজকে, হাত মুখ সব এই দড়ি ছিঁড়ে পড়ে যাবে দেখ।
উপরে জল আর জল,
কই নাম দেখি
ঠিক আছে নেমে পড় তো। ইস ওখানে কাকে, ই মা কাকের গু লেগেছে হাতে, পাখির গু লেগেছে, ওই যে এইখানে এইখানে এইখানে, ওই যে হ্যাঁ হ্যাঁ, ই হি লেগে গেছে, যা
উপরে জল আর জল।
ধরিস কিন্তু।
আর দেখতে হবে না, নাম এবার।
আমি একটু দেখি।
এই একটা ভিডিও করলি না।
আর দেখো এইটা আমাদের সিঁড়ির ঘরের ছাদটা, মানে ঠাকুর ঘরের নিচে ঠাকুর ঘর আছে, তা এত জল জমেছে, এই জল দেখার জন্যই উঠছে। আগে আমার বর উঠে এগুলো পরিষ্কার করতো, কিন্তু এখন ওর হাতটা ভাঙার পর থেকে এখন আর এই যেহেতু গেটটা দিয়ে উঠতে হয় ওই জন্য উঠতে পারছে না। আর এইভাবে জল জমে গেছে, লোক ডেকে এটা পরিষ্কার করাতে হবে, নাহলে ছাদটা নষ্ট হয়ে যাবে।
এই ছাদের জামা কাপড়ের মধ্যে কিছু শুকনো আর কিছু রয়েছে ভিজে। ভিজে জামা কাপড়গুলো এখান দিয়ে মেলে দিলাম, বারান্দাতেই মেলে দিলাম, কেন ছাদে আর কিন্তু মেঘলা মেঘলা আজকে সেরকম আর শুকাবে না। আর বিকাল হয়ে গেছে, 4:30 বাজে, যেন সব এখান দিয়ে মেলে দিলাম নিয়ে এসে।
আর এখন বাজে বিকেল 5:30, আমি যাচ্ছি আমার ছেলেকে কোচিংয়ে দিতে ম্যাথ ক্লাসে।
ছেলেকে কোচিংয়ে দিয়ে এসলাম, এসে নিজে চেঞ্জ করে নিয়ে এখন গুছোতে হবে বিছনা। ছাদের যে কটা জামা কাপড় ছিল সেগুলো সব বিছানায় ছিল, কেন আর দুটোকেও পড়াতে আসবে একটু বাদেই, আমি বিছনাটাকে পরিষ্কার করে দিয়ে নিই, তারপরে এগুলো গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে আসতে হবে এখন। আর এই দেখো বিছানার এই অবস্থা, আর আমি ঝটপট করে এগুলো গুছিয়ে নেব, তারপরে রেখে আসবো আলমারিতে।
বিছানাটা গুছানোর আগে এই সাইডে যে ছাদের জামা কাপড়গুলো ছিল, যেগুলো শুকনো জামা কাপড় ছিল, সেগুলোকে ভাবলাম একটু গুছিয়ে নিই। গুছিয়ে এগুলোকে আমাদের পাশের ঘরের আলমারিতে রেখে আসি। মানে ওইখানে সব আমাদের পরার জামা কাপড়ই থাকে ওই আলমারিটার মধ্যে। আলমারিটাও না প্রচণ্ড এলোমেলো হয়ে গেছে, একদিন ওই আলমারিটা আমাকে মানে পুরো গোছাতে হবে। আসলে ছেলেরা যখন মানে জামা কাপড় যেভাবে পারে নিয়ে নেয়, এক স্নানের সময় বের করে দিই, তারপরে সারাদিন জল ঘাটছে, এই ঘাট করছে, এই জল খেতে গিয়ে জামা ভিজিয়ে ফেলছে, তারপরে নিজেদের জামা কাপড় নিজেরাই মানে ছাড়ে আর টেনে টেনে বের করবে, এলোমেলো সব করে রেখে দিচ্ছে। ওটাকে একদিন আমার গুছাতে হবে। আর দেখো জামা কাপড় গুছিয়ে সব মানে রেখে এসেছি আলমারিতে। এখন বিছানার বালিশগুলো যেখানে যেটা থাকে ঠিক সেই জায়গায় রেখে মানে বালিশের রেখে দিলাম। ওই কোনাটা করে আমি বালিশগুলো রেখে দিই বিছানার মধ্যে। অনেকে তো ই করে সাইডে রাখে, কিন্তু আমার ওই বিছানার মধ্যে না থাকলে না অসুবিধা হয়। তারপরে আমি ই করে নিলাম যে জানলাগুলো ঘরের সব জানলাগুলো খুলে দিলাম। আর এদিকে আমার শ্বশুর দিচ্ছে সন্ধ্যা, তো শঙ্খের আওয়াজ শুনে একটু নমস্কার করে নিলাম ঠাকুরকে। তাই বোতলগুলো সাইডে খালি, এবার ওগুলোকে একটু ভরে নিয়ে আসবো।
তো হয়ে গেছে বিছানা টিছানা সব পরিষ্কার। এখন ছেলেদেরকে ডাকবো, নিচে ওরা ছাদে আছে, ওদেরকে ডাকবো। আর ছেলেকে পড়তে দিয়ে সবাই হাঁপিয়ে যাচ্ছি, মানে কেন বলতো, হেঁটে যাই আর হেঁটে আসি তো, মানে এখান টাইম না, আমাদের এখান থেকে মতিঝিল, আমাদের ওই প্রাইভেট রোড, আর মতিঝিলে যাই পড়তে, মানে ওইটুক টাইম আবার কিছু উঠবো কিছুতে, বেকার বেকার, মানে হেঁটে যাই হেঁটেই আসি, এই জন্য আর কিছুতে উঠি না। আর তারপরে বাড়িতে এসে হাঁপাতে থাকি। আর একটু কদিন ধরে না একটু হাঁটলেই দেখলাম আমি হাঁপিয়ে যাচ্ছি, জানি না কি হয়েছে। যাই হোক ডাক্তার হয়তো দেখিয়েছি, সেগুলো পরে তোমাদেরকে বলবো কি বললো ডাক্তার। তো এখন এই ঘর দোর পরিষ্কার করলাম, এবার বরকে একটু ফোন করবো, যেহেতু আজকে ওর হাফ, ছেলের 7:30টায় ছুটি, ও হাফ হলেও 6:30টার মধ্যে চলে আসবে। এবার ও ছেলেকে নিয়ে আসতে পারবে কি না এটাই জিজ্ঞাসা করবো, না ওর বাইরে কোনো কাজ আছে কি না। কাজ না থাকলে তো ছেলেকে নিয়েই আসতে পারবে, কেন ও 6:30টার মধ্যে চলে আসবে, তাহলে 7:30টায় পরে বাড়িতে এসেই ছেলেকে আনতে পারবে। এটা একটু ওকে ফোন করে জিজ্ঞাসা করে নেবো, তাহলে নাহলে আবার আমাকে আনতে যেতে হবে ছেলেকে।
তারপর এসে গেছি রাতের খাবার রান্না করতে। আর রাতের খাবারে তো আজকে তো করবো হচ্ছে গিয়ে একটা মাছের মাথা ছিল, মানে একটা মাছের মাথায় হাফ হাফ করা দু খণ্ড একটা মাথাকে, তাই দিয়ে muri ghonta. তো বর দুদিন ধরে বলছে একটু muri ghonta করো, তো সেই মাছের মাছটা গোটা মাছ এনেছিল একটা, হ্যাঁ সেই মাছের কাতলা মাছের মাথা হলে ভালো হয়, কিন্তু আমি রুই মাছের মাথা দিয়েই করে দিয়েছি ওদের কাছকে muri ghonta. আর এই দেখো এই যে মানে মাছ ভেজে হয়ে প্রায় হয়েই গেছে, এখন এই জলটা নেড়ে নিলেই হয়ে যাবে আমার muri ghonta. আর এইখানে আমার মেজো ছেলের জন্য রয়েছে, ও তো আবার ইসে খাবে না মাছের মাথা দিয়ে, ওর জন্য মাছের মাথা দেওয়ার আগে ওর জন্য তুলে এইখানে বাটিতে আলাদা করেছে। আর এইখানে দুই ছেলে আর ওর বাবার রয়েছে। তারপরে এই যে দেখো হয়ে গেছে রান্না, আর তিন ছেলে আর ওর বাবার জন্য থালায় বেড়েও নিয়েছি। এখানে চারজনের আছে, এই যে পরপর সাজানো, একটা মেজো ছেলে, তারপর একটা বড় ছেলে, তারপর ওর বাবার, তারপরে হচ্ছে গিয়ে ছোটো ছেলে। আর আমার জন্য রয়েছে ডিম আর রুটি, ডিম ভাজা আর রুটি। আমি যেহেতু muri ghonta খাবো না, এর জন্য আমার জন্য ডিম ভাজা আর রুটি। মেজো ছেলেকে বললাম তুই তোরটা নিয়ে যা, আর বাবারটা নিতে পারবি? ও বললো হ্যাঁ পারবো, কিন্তু দেখবে ও লাস্টের প্লেটটার ওয়েট তো ও ধরতে পারছিল না। তা দরজার সামনে যেতে না যেতেই ওর বাবা চলে এসেছিলো বেরিয়ে, ও এসে নিয়ে গেল। আর আমরা যে যার মতন খাবার নিয়ে এখন চলে যাব ঘরে। রাতের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, দেখলে আজকে রাতে খাওয়া দাওয়া কী ছিল। ছেলেদের আর ওর বাবার জন্য করে দিলাম muri ghonta, আমি খেলাম ডিম ভাজা দিয়ে রুটি। আমি আর মুড়িঘণ্টটা খাইনি, আমি খেয়েছি রুটি আর ওরা খেলো muri ghonta. তো এখন খাওয়া দাওয়ার পর এখন বিছনা করব, বিছনা করে শুয়ে পড়বো। আর অনেকটা রাত আজকে হয়ে গেছে, মানে বাজার থেকে এসে রান্নাটা করেছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন বিছনা বিছনা করতে ঝাড়বো, এখনও বিছনা করিনি, বিছনা ঝাড়বো, তারপরে শোবো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা আজকের মতন, গুড নাইট। ভিডিওটা অফ করে আবার অন করলাম।
মা আমাকে প্লেট দেবা কিন্তু।
তো এখন এদের সবে আম খাওয়া, আর এটা আপনার শেষমেশ অবশিষ্ট। কি
ডগ।
কতটাই আমার চলে গেছে।
তুই কি তোর মিষ্টি লাগছে?
আমারটা বেশি লাগছে।
হ্যাঁ তোর মিষ্টি, ওরটাই খালি মিষ্টি, তোমার মিষ্টি না?
ওটা দমের টক।
ওই জন্য বলছিলাম 1 কিলো আনতে।
আর তো 6-7টা আছে, বড় বড় না, 7টা আছে।